ড্রেস দিয়ে শুরু করলাম। দেখেন সুতোর কাজ থাকবে, অনেক চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। তার মধ্যে অনেক সুন্দর কারচুপি আর পার্সেল করানো, তাঁতের স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে কমবে। আড়ং কটনের মধ্যে এই দুই সিল হিসেবে এই সুন্দর ডিজাইনটা বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। একটা ডিজাইন, গলার ডিজাইন অনেক সুন্দর করে কিন্তু এগুলো অনেক চমৎকার। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, কারণ হচ্ছে পূজা চলে আসে, সেজন্য একটা হোয়াইট এবং রেড কালার একটা ড্রেস নিয়ে আসছি পূজার জন্য ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সেভেন এইট নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। বাস ফার্স্টে একটা ডিজাইন দেখাবো, যেহেতু পূজা সামনে সেজন্য হচ্ছে পূজা ড্রেস দিয়ে শুরু করলাম। দেখেন কত সুন্দর সিঁদুর লাল দিয়ে দেখেন কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালারের কন্ট্রাস্ট করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করানো আছে। স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন। দুই সাইডে কিন্তু দেখেন একটা কোটি সিস্টেম করানো আছে, বাট এটা কিন্তু কোটি না, রেড কালারের কাপড় দিয়ে কিন্তু একটা ডিজাইনটা করানো। লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর মেরুন রেড কালারের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর। স্লিপটা কিন্তু একটু স্টাইলিশ একটা স্লিপ হবে, যেটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে একটু লুজ প্যাটার্ন হবে। দেখেন কত সুন্দর লুজ প্যাটার্নের একটা কিন্তু স্লিপও দেওয়া আছে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা আড়ং কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর টার্সেল করানো দোপাট্টা সিঁদুর লালের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি তাঁতের মধ্যে ভিউয়ার্স। দেখেন হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর কারচুপি ওয়ার্ক করানো আছে, ইউকের মধ্যে স্টোন ওয়ার্ক করানো, নিচে দামানটা তো আরও গর্জিয়াসভাবে কিন্তু কাজগুলো করানো আছে স্ক্রিন প্রিন্টের উপরে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা মিষ্টি কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা টার্সেল করানো, তাঁতের মধ্যে হাতে বুনন করা তাঁতের মধ্যে একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ষোলোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। ভিডিওতে যেই প্রাইসগুলো দেওয়া আছে ভিউয়ার্স এটা কিন্তু রিটেল প্রাইস, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আড়ং কটনের মধ্যে এই দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন কত চমৎকার। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকায় ফিক্সড প্রাইস। ধামাকা অফার নিয়ে আসছে এবার বি বুটিক্স, কারণ পূজার জন্য কিন্তু একটা ধামাকা অফারের ড্রেস থাকবে ক্লিয়ারিং সিল হিসেবে এই সুন্দর ডিজাইনটা। দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে সুন্দর কারচুপি ওয়ার্ক করানো আছে, নিচে দামানটাও কিন্তু কারচুপি করানো, অনেক সুন্দর। দেখেন নিচের সেলাইয়ের গিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল হাতের কাজের একটা ড্রেস, অনেক রিজনেবল প্রাইজে দিয়ে দিব পূজা উপলক্ষে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর deep colour, deep purple colour, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডারের সময়, অনলাইনে অর্ডারের সময় অবশ্যই যাচাই করে নেবেন, কারণ সাইজটা সাইজটা অ্যাভেলেবেল আছে কি না, কারণ আমাদের এটা ক্লিয়ারিং সেল তো, সেজন্য আমি বলবো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন এই সাইজটা আছে কি না। দোকানে আসলেও আপনারা কিন্তু মানে শিওর হয়ে আসবেন। এই সাইজটা কিন্তু, এই ড্রেসটা কিন্তু আপনার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটশো টাকা। আটশো টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে B-Boutiques থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে আরও সুন্দর একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন র্যাফেল করানো আছে অনেক সুন্দর করে, কিন্তু এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো আছে। সাথে কিন্তু একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা ম্যাচিং একটা দুপাট্টা পাচ্ছেন অনেক চমৎকার। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, তেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। প্লাস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।